2024-এ এসে ওই 17 সালের স্বপ্নটা কোনো না কোনোভাবে তো একটা বাস্তবায়ন হচ্ছে।
এই ছবিটা যে শেষ হয়েছে এটাই সবচেয়ে বেশি আনন্দের। ধ্রুব হাসানের এই ছবিটার সাথে আমরা 7 বছর আগে প্রথম কানেক্টেড হই, বাট এই নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে এই ছবি এগিয়েছে। কখনো শ্যুট হবার পরে বন্ধ হয়েছে, আবার শুরু হয়েছে, আবার বন্ধ হয়েছে, আলটিমেটলি শেষ হয়েছে। এটাই সবচেয়ে বেশি আনন্দের।
একটা ছেলে মানুষ হয়ে 8 বছর ধরে পেটে রেখেছি জিনিসটাকে, তো 8 বছর পর রিলিজ হয়েছে, আলহামদুলিল্লাহ।
দাহকাল, তখন গল্পটা একরকম ছিল, কিন্তু পরে নানা কোভিড এবং আরও কিছু অর্থনৈতিক বিষয় টিষয় সব কিছু মিলিয়ে যেটা হয়েছে যে তারপর গল্পটা ও আবার সাফল করেছে।
71 যুদ্ধের মধ্যে এরকম চারিদিকে পরিস্থিতিটা এরকম থাকে যেখানে এরা শুধু এদের এদের ভালোবাসা শুরু হয়, তারপরে তাদের লাইফের স্ট্রাগল ভালোবাসা নিয়েই, তারপরে বাকিটা সিনেমাই দেখবেন।
কাকে ছেড়ে কাকে বলবো, মানুষ দূরে থুইয়া আরে মরিয়া আমি ধর ফরাইয়া রে।
এখনো আসলে আমাদের একটা গুড নিউজ আপনাদেরকে দিব, সেটা হচ্ছে একটু আগে নিউজ এসছে আমাদের যে সান্টা লুসিয়া ফেস্টিভ্যাল মেক্সিকোতে অফিসিয়ালি সিলেক্টেড হয়েছে ফাতিমা। এর আগে এরপর নেক্সট মান্থ অ্যাকচুয়ালি লন্ডনে আমরা রেইনবো ফিল্ম ফেস্টিভ্যালে যাচ্ছি ছবিটা নিয়ে। এর আগে ইরানে গিয়েছি, ইরানিতে, ইটালি, তারপর ইটালিতে যাচ্ছে অগাস্টে। সো ফেস্টিভ্যালগুলোতে প্রচুর প্রশংসিত হচ্ছে। আমি বলবো যে যারা একটু ছবি বোঝে বা ছবিটা মানে মননশীল যারা দর্শক আছেন তাদের অবশ্যই ছবিটা দেখলে ভালো লাগবে। মানে যারা, সেটাই বললাম যে যারা সিনেমা প্রেমী তাদের খুব ভালো লাগবে, যারা দেশ বিদেশের সিনেমা দেখে ইউজ টু বা একটু চাই যে একটা ছবির পরে একটু ছবি দেখার পর একটু ভাববে ছবিটা সম্পর্কে, বা একদম সরল রেখায় কোনো গল্প না, দর্শকদের অডিয়েন্সদের ভাবনার জায়গাটা ছবিটাতে আছে, আপনারাও সেটা দেখলে বুঝতে পারবেন। এবং আমার মনে হয় যে মুক্তিযুদ্ধটাকে অনেক ডিফারেন্টলি রিপ্রেজেন্ট করা হয়েছে আমাদের ছবিতে, এবং সেই সাথে প্যারালালি এখনকার সময়ের একটা গল্প আছে। সবকিছু মিলে আমার মনে হয় যে ওয়ার্ড অফ মাউথে যদি স্প্রেড হয় তাহলে অডিয়েন্সরা আসবে এবং তারা দেখবে। আর এটাই। ফাতিমা তো আসলে আমি নাম ভূমিকা ফাতিমাতে অভিনয় করেছি, এবং মেয়েটার যেহেতু পুরো মেয়েটার পয়েন্ট অফ ভিউ থেকে আমরা পুরো জার্নিটা দেখছি, সো ফাতিমা ক্যারেক্টারের নামকরণে হয়েছে ছবিটার নাম ফাতিমা। দেখেন, আমার প্রত্যেকটা কাজের আলাদা আলাদা গোল থাকে। ফাতিমা ছবিটা করার সময় আমি জানতাম যে ফেস্টিভ্যালগুলোতে এই ছবিটা সমাদৃত হবে, বা ওই ক্যালিবারের একটা ছবি, বা এইটা একটা আর্কাইভেবল ছবি আমার জন্য। এবং প্রথম ছবিতেই আসলে আমার মনে হয় যে অ্যাক্টিং এর জায়গাটা আছে, সে সবকিছু আছে। ম্যাসিভ ভাবে পপুলারিটি এটা পাবে বললে আমি জানি না এটা পাবে কি নাও পেতে পারে, বাট আমার মনে হয় যে যারাই দর্শক অডিয়েন্স মানে ছবিটা দেখবে তাদের কোনো না কোনোভাবে মনে দাগ কাটবে এবং তারা ছবিটাকে মনে রাখবে। সো আমার কাছে মনে হয় ওইটাই আমার কাছে বড় পাওয়া।
দেখেন, ফিকশন সবসময় ফিকশন, বাস্তবতার সাথে মিলানোর কোনো কিছু নেই। ফিকশনকে আসলে ফিকশনের মতো করেই দেখতে হয়। কিছু কিছু জায়গায় হয়তো বা বাস্তবতার সাথে সাচুর্য থাকতে পারে, কিন্তু সেটা সব জায়গায় যে সত্য এমন না। আমরা এখানে মিডিয়াতে বিভিন্ন ধরনের এক্সপেরিয়েন্সের মধ্যে দিয়ে যাই, যেগুলোর অনেক কিছুই ফিল্ম বা অন্য ফিকশনে আসে না, বা সেটা আসা খুব দরকারি তাও মনে হয় না আমার। তো এই গল্পের প্রয়োজনে যতটুকু ফিকশনে করেছেন নির্মাতা এবং চিত্রনাট্যকার, সেই হিসাবে আমার কাছে মনে হয়েছে এটা খুব ইন্টারেস্টিং একটা চিত্রনাট্য হয়েছে। এবং প্রডিউসারের সিনেমার কাঙ্ক্ষিত ফলাফল মানে যদি আপনি বলেন ব্যবসায়িক সাফল্য, সেটা আসলে সময়ের হিসাব। আমি জানি না যে এই সিনেমাটার জন্য রাইট টাইম কিনা। যদি রাইট টাইম হয় অবশ্যই সিনেমাটা দর্শকরা দেখতে আসবেন, যদি সময় না হয়ে থাকে সময়ের দর্শকরা যখন সময় পাবেন তখন দেখবেন। আমি মনে করি এরকমই যে পথের পাঁচালী খুব সময়ে যে খুব ব্যবসা সফল ছবি ছিল এমন না, কিন্তু এখনও পথের পাঁচালী আজকের প্রজন্মের দর্শকরাও খুব আগ্রহ নিয়ে দেখেন।
I am happy for that. এখন জিনিসটা কি হয়, আপনি যখন একটা রান্না করেন, রান্না কিন্তু আপনি যত্ন করেই করেন। এইবার রান্নাটা কীরকম হলো সেটা দায়িত্ব দর্শকের। দর্শক বলবেন এটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে, খেতে কেমন লাগছে। আমার দায়িত্ব আমি শেষ করেছি, এই কারণে আমি হ্যাপি। এখন বাকিটা দর্শকরা কি। প্রথমত হলো ফাইন্যান্স। আমি বানাতে গিয়েছিলাম একটা মুক্তিযুদ্ধের উপরে ড্রামা বেস অ্যাকশন থ্রিলার। সেটা করতে গিয়ে যে টাকা দরকার ছিল সেই টাকা শেষ পর্যন্ত আমি জোগাড় করতে পারিনি। না পারার ফলে ছবিটা বন্ধ হয়ে যায়। তারপর নিজের পকেটের টাকা দিয়ে না না এর পুরো ডিটেলে না যাই, অনেক কষ্ট করে আবার নতুন করে গল্পটা লিখি। তারপর আসলে করোনার কারণে আবার শ্যুট করতে পারলাম না। তারপর আবার আরেক দফা লিখি। সপ্তম ড্রাফট লেখার পরে আমরা ঠিক করলাম যে আমরা এই রুটে ছবিটা শেষ করব। কিন্তু আমরা পুরানো রুটে আর ফেরত যেতে পারলাম না দুইটা কারণে। একটা হলো ফাইন্যান্স, আর একটা হলো একটা ছেলে ছিল প্রোটাগনিস্ট ছেলে, যার বয়স ছিল কত, 11 বছর কি 10 বছর। ওই ছেলের বয়স বেড়ে গেছে, জানেন তো কিশোর ছেলেরা খুব তাড়াতাড়ি বাড়ে। সো আমি চাইলেও ওই গল্পে ফেরত যেতে পারি না, because of এটা রিয়েলিস্টিক মনে হবে না। তখন গল্পের যে মূল বক্তব্য, সেই বক্তব্য আজকে যা দেখলেন এই বক্তব্য ঠিক রেখে আমরা ছবিটা আবার রিরাইট করি। বক্তব্য কোনো চেঞ্জ হয় না, কিন্তু বক্তব্য ঠিক আছে, গল্পের ধরন, গল্পের ওয়ে অফ ডেলিভারি চেঞ্জ হয়ে গেছে।
দাহকাল তখন গল্পটা একরকম ছিল, কিন্তু পরে নানা কোভিড এবং আরও কিছু অর্থনৈতিক বিষয় টিষয় সব কিছু মিলিয়ে যেটা হয়েছে যে তারপর গল্পটা ও আবার সাফল করেছে। সাফল করার পর গল্পটাকে ভিন্নভাবে আবার রিশুট করেছে, কিছু জায়গা রিশুট করে তারপর এটা ফাতিমা এসছে। এবং একজন মেয়ের গল্প, একজন মেয়ে যে হতে পারে আমার বোন, আমার মা, আমার স্ত্রী, তাদের গল্প, তার জীবনের গল্প, তার সার্ভাইভালের গল্প হচ্ছে ফাতিমায় উঠে আসছে।
অবশ্যই এটা বিরাট অ্যাচিভমেন্ট আমাদের দেশের সিনেমার জন্য। আমি তো খুবই আনন্দিত যে এটার সাথে আমি কোনো না কোনোভাবে যুক্ত থাকতে পেরেছি দেখে। আর আমাদের ইয়াংরা এখন যেরকম সিনেমা করছেন বা তাদের ভাবনার জায়গাগুলো যেই জায়গায় গিয়ে পৌঁছেছে, তাতে আমার বিশ্বাস আমাদের যদি হলগুলো আরও বাড়ে, মানে আমি সিঙ্গেল স্ক্রিনের কথা বলছি, সিনেপ্লেক্স তো আছেই, সিঙ্গেল স্ক্রিন যদি আরও বাড়ে তাহলে হয়তো আমরা বিশ্ব দরবারে বাংলাদেশের সিনেমা নিয়ে আমরা হ্যাঁ জোর গলায় কথা বলতে পারবো যে হ্যাঁ এটা আমাদের সিনেমা, এটা বাংলাদেশের সিনেমা।
কাকে ছেড়ে কাকে বলবো, মানুষ দূরে থুইয়া আরে মরি আমি ধর ফরাহিয়া রে, দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে, আমার এত সাধের মন বধুয়ায় রে, কি জানি কি করে। ওই আমি মানে খুব নার্ভাস ছিলাম মানে সিনেমাতে, মানে আমার কারণ আমার হচ্ছে কি মানে আমি না মানে প্রথম আমি স্ক্রিপ্টও পড়ে নিই, আমি তখন আমার কিছু প্রজেক্ট নিয়ে অনেক বেশি বিজি ছিলাম, সো আমি স্ক্রিপ্টও পড়তে পারিনি ঠিক মতো। তো আমি শুধু আমার যে পার্টটা আছে ওই পার্টটা, কারণ আমি প্রথমে যখন আমাকে ও অফার করছে ফিল্মের জন্য, তখন মানে আমার একটা জিনিসে ভয় ছিল কি যে মানে আমি মানে ওই যে স্ক্রিপ্ট না আমার মুখস্থ থাকে না, আমি কোনো কিছু মুখস্থ জিনিস মানে আমি আসলে বলতে পারি না, হ্যাঁ। তো আমার সেই ক্ষেত্রে খুবই একটা ভয় ছিল যে আমি মানে ইয়ে করতে পারবো, কিন্তু আমার ধ্রুব আমাকে খুব টেকনিক্যালি এবং খুব বুদ্ধিমত্তার সাথে আর কি মানে সে আমাকে অভিনয় করায় নিছে। আসলে আমি তো অভিনেতা না, তো সেক্ষেত্রে ধ্রুব আমাকে খুব হেল্প করছে। না আমাকে কেউ বলে নাই সিনেমা করতে, এই প্রথম বললো ধ্রুব আমাকে।
অ্যাকচুয়ালি এটা আপনারা হয়তো জানেন, এটা আমরা আজকে থেকে 5-6 বছর আগে এটার শ্যুট শুরু হয় ফাতেমার অ্যাকচুয়ালি। তো এটাতে যুক্ত হওয়া বলতে অ্যাকচুয়ালি আমি অ্যাক্টার, বিভিন্ন ধরনের সিনেমা অফার আসে, তো সেই দিক থেকে আমি মনে করবো এটা প্রেজেন্ট টাইম এবং একটা পিরিয়ডিক্যাল টাইমকে দুটোকে আলাদা আলাদা জায়গা থেকে সিনেমাটার দৃশ্যপট, তো এইটা আমার সবথেকে বড় ভালো লাগার বিষয়। আর অ্যাকচুয়ালি যখন আমাকে ব্রিফ করা হয় ক্যারেক্টারটা সম্পর্কে, তখন আমাকে বলা হয়েছিল যে এটা একটা মুক্তিযোদ্ধার ক্যারেক্টার এবং এই ক্যারেক্টারটা পোর্ট্রে করা হচ্ছে জাহানারা ইমামের ছেলে রুমির একটা বায়োগ্রাফি থেকে, অ্যাকচুয়ালি একটা পার্ট থেকে। তো আমি বেশি এক্সাইটেড হয়ে যাই। তো এটার জন্য যে কষ্টটা করা জরুরি ছিল সেটাও করেছি। তো it was a nice journey আমি বলতে পারবো। আর আরেকটা জিনিস হচ্ছে, এইটা আমি যদি বলি সেই দিক থেকে এটা আমার সেকেন্ড ফিল্ম ছিল শ্যুটে যাওয়া বা শ্যুট শুরু হওয়ার, তো সেই দিক থেকে এক্সাইটমেন্টটা অনেক বেশি ছিল এই সিনেমাটা নিয়ে। তো এতদিন পর, এত প্রত্যাশার পরে সিনেমাটা আজকে হলে আসছে, আপনারা সবাই দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে, আর আমার তো ভালো লাগা আছেই।